বাংলাদেশে নিযুক্ত সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত রেটো রেংগলি দুই দেশের মধ্যকার সম্পর্ককে অত্যন্ত ভালো এবং সুদৃঢ় বলে অভিহিত করেছেন। তিনি বলেন, বাংলাদেশের শ্রমিকরা অত্যন্ত দক্ষ এবং তাদের যথাযথ পারিশ্রমিক ও সুযোগ সুবিধা প্রদান করা হলে কাজের মান আরও উন্নত হবে। বৃহস্পতিবার দুপুরে সাভারের আশুলিয়ার কাইচাবাড়ি এলাকায় অবস্থিত পরিবেশ বান্ধব কারখানা 4AY Yarn Dyeing Limited পরিদর্শন শেষে তিনি গণমাধ্যমের সামনে এ কথা বলেন।
বাংলাদেশের অর্থনীতিতে তৈরি পোশাক খাতের গুরুত্ব সম্পর্কে অবগত হয়ে আজ সকালে এখানে কারখানাটি পরিদর্শন করতে পেরে আমি খুবই আনন্দিত হয়েছি দুটি কারণে।
Knowing about the importance of the RMG sector for the economy of Bangladesh, I was very pleased to visit this morning the factory here
প্রথমত, এটি একটি অত্যাধুনিক কারখানা।
for two reasons. First of all, it's a very modern factory.
আমি যা দেখেছি তাতে আমি মুগ্ধ হয়েছি।
I was impressed by what I saw.
দ্বিতীয়ত, অবশ্যই এই কারখানাটি সুইজারল্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের জন্য পণ্য তৈরি করছে।
And then, of course, also because this factory is producing for brands in Switzerland.
আর একজন Swiss রাষ্ট্রদূত হিসেবে Swiss বাজারের জন্য উৎপাদিত কারখানাগুলোর কর্মপরিবেশ কেমন তা জানা সবসময়ই গুরুত্বপূর্ণ।
And as a Swiss ambassador, it's always good to know how working conditions are in factories that produce for the Swiss market.
পুরো উৎপাদন প্রক্রিয়া ছাড়াও কোম্পানির টেকসই উন্নয়ন লক্ষ্যের বিষয়টি আমাকে বিশেষভাবে মুগ্ধ করেছে।
Apart from the whole production process, I was very much impressed also by the sustainability goals of the company they want to introduce by 2030.
তারা ২০৩০ সালের মধ্যে তা বাস্তবায়নের পরিকল্পনা করছে এবং আমি মনে করি এটি একটি অসাধারণ উদাহরণ কিভাবে ব্যবসায়িক সাফল্যের সঙ্গে টেকসই উন্নয়নকে একত্রিত করা যায়।
And I think that's an excellent
এর আগে রাষ্ট্রদূত রেটো রেংগলি কারখানা প্রাঙ্গণে এসে পৌঁছালে টিম গ্রুপের ডেপুটি ম্যানেজিং ডিরেক্টর আবদুল্লাহিল নাকিব তাকে ফুলেল শুভেচ্ছা জানান। পরে তিনি কারখানার পরিদর্শন বইয়ে স্বাক্ষর করেন এবং স্মারক হিসেবে একটি গাছের চারা রোপণ করেন। এই পরিদর্শনকালে অন্যদের মধ্যে 4AY Yarn Dyeing লিমিটেডের Senior GM HR, Admin and Compliance Khandakar Momtazul Imam, Senior GM Marketing Mehedi Hasan, Head of Sustainability Monowar Hossain এবং সুইজারল্যান্ড দূতাবাসের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ উপস্থিত ছিলেন।